রাজনন্দিনী আমার স্ত্রী, অপর্ণাকে সব সত্যি জানালো আর্য। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আসছে আসল ট্র্যাক। জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। সদ্য জি বাংলার তরফ থেকে একটি প্রোমো ভিডিও শেয়ার করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে বৃষ্টির রাতে অপর্ণা আর্যর মুখোমুখি হয়ে প্রশ্ন করে, রাজনন্দিনী কে? নিজের অতীত এতদিন গোপন রাখলেও এবার আর পারল না আর্য। অপর্ণাকে সে জানায়, আমি তোমাকে সব সত্যি বলবো, রাজনন্দিনী আমার স্ত্রী। আর্যর মুখে এই কথা শুনে মাথায় আকাশ ভেঙে পড়ে অপর্ণার। আর্যকে সে পাল্টা প্রশ্ন করে, আপনি বিবাহিত? আর্য বলে, বিবাহিত ছিলাম। এরপর কি হতে চলেছে গল্পে? আর্য বিবাহিত জেনে কি আর্যর জীবন থেকে সরে যাবে অপর্ণা, না আর্যর অতীতকে মেনে নিয়েই তার সঙ্গে নতুন করে জীবন শুরু করবে সে? ইতিমধ্যেই ধারাবাহিকের প্রোমো দর্শকের মন জিতে নিয়েছে। তো বন্ধুরা, বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল Tolly Town কে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।